প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক একটি সুন্দর গ্রাম ভিডিও করতেছি। ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। যদি ভালো লাগে সবাই সাপোর্ট করে যাবেন। এই দেখুন মহিষ, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই হলো এভার কেয়ার হসপিটাল, অনন্য আবাসিক এভার কেয়ার হসপিটাল। দেখুন এই দৃশ্যটি দেখুন সবাই, কেমন হলো একটু জানাবেন। আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে আপনাদের সাপোর্ট পাবো এই আশা রইল। এইখানে আছে কিছু ছাগল, দেখুন অনেক সুন্দর পাখির ডাক, কিচিমিচি। তো যারা কন্টেন্ট তৈরি করেন তারা সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করবেন। সুন্দর কন্টেন্ট হলে সবাই দেখবে। আমিও চেষ্টা করি সবসময় ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এই বলে রেখে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।